নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। sundarban Vlog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই
স্বাগত। আজ কিন্তু বন্ধুরা সেই মাছটা নিয়ে চলে এসেছি।
যে মাছটা গতদিন পেয়েছিলাম সেই মাছটা দিয়ে আজকে একটা রেসিপি বানিয়ে খাওয়ার ইচ্ছা আছে, তার কারণে আজকে মাছটা আমরা নিয়ে চলে এসেছি। আর সঙ্গে সাথে হয়তো সবাই আছে, আর সুমনদার একটু আসতে লেট হবে, সুমনদার শরীর খারাপ সেটা আপনারা ভালো করে জানেন, আর তার জন্য ওটুর কাছে গেছে ডাক্তারের কাছে, ও খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এসে অন্তত রান্নাবান্নার মধ্যে কাটাকাটি রান্নাবান্না শুরুর মধ্যে ততক্ষণ চলে আসবে।
তো আজকের এই রেসিপিটা হবে কিন্তু আমরা গেস্ট হাউস আজকে করবো না, আমাদের সেই পুরোনো কুড়ে ঘরে করবো।
একদম
হ্যাঁ চলো চলো
হ্যাঁ, তো লেট করবো না, চলো বেরিয়ে যাই।
চলো, হাল্লা বল।
চলো।
শুভেন্দু তাহলে তুই বসিয়ে দে ভাত, আর আমরা দুই মামা ভাগ্নে কাটি আজকে মাছ।
ঠিক আছে।
হ্যাঁ এই বুধো কলা পাতার পরে কাটতে হবে।
হ্যাঁ,
বুধ ভাই, আমার একটা জিনিস ভয় করছে, অজগরের মতো লাগছে।
এই এখন যদি জ্যান্ত হয়ে যায় কিরকম হবে বলতো?
খানিকটা সেরকমই লাগছে দেখো, পুরো করে মনস্টার সাইজে অজগর।
বুধো কলা পাতা নিয়ে, কলা পাতা নিয়ে।
অজগর।
যাই হোক বন্ধুরা, মাছ কাটতে কিন্তু বেশ খানিকটা সময় লেগে যাবে, আর তার মধ্যে মনে হয় ভাতটা আমাদের বসিয়ে নিলে আরো সুবিধা হবে, কেননা এইসব মাছ তো বেশিক্ষণ চোখের সামনে বসে থাকলে খারাপ লাগে। মাছ কাটতে কাটতে ভাতটা কমপ্লিট করে নিতে হবে। চলো মামা, ভাত বসিয়ে দিচ্ছি আমি।
দাও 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 দাও।
আমরা দিয়ে কাটতে লাগে বললাম। দাও কাটে।
জয় মা তারা। না না এই বড় মাছ না, ছাল ফেল, ছাল বুধো দে মাছ পোজ দে।
হ্যাঁ দাও কাটে।
জয় মা তারা বলে।
এর একটা একটা পিস হবে না এরকম গোল গোল পিস, একেবারে রাউন্ড রাউন্ড পিস, বড় বড়।
যাই হোক বুধো আগে এক সাইড করে কাটি, দুটো তো কাটা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, আগে এক সাইড করে কাটে নাও। না, এই এই মাসে কি ছাল ফেলা লাগে?
না না এই বড় মাছ না, এ ছাল ফেল, এ ছাল ফেললি তাহলে টেস্টটাই তো নষ্ট হয়ে যাবে।
তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে, আর খাওয়া যাবে না সেইভাবে।
ভালো
আহ কাটো।
নে বুধো তোর একটা, তাহলে কয়টা ডুম হইল?
হুম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, সাড়ে নটা, এটা হাফ, সাড়ে নটা থাকলো।
সাড়ে নটা। যাই হোক এবারে এইগুলো তো সেরাই করতে হবে, যতক্ষণ ডুম দিচ্ছি যতক্ষণ তত সেরাই তো করতে হবে।
সেরাই তো করতেই হবে।
তাহলে আস্তে আস্তে আমরা করি ফেলাই। দেখো তো বুধো সাইজ কি ঠিক আছে?
আহ ঠিক আছে, পুরো আঁকো সুন্দর পিস একেবারে, এরকম গোল গোল পিস সুন্দর। ব্যাস। জিন্দগি মে আনা তেরে नहीं হোনা।
পিস দেখো মামা, এটা এটা একশো গ্রাম করে পিস হয়েছে কিন্তু।
একশো গ্রাম করে পিস হয়েছে, আমিও তো সেটা বলছি, একশো গ্রামের উপরে পিস হয়েছে।
হ্যাঁ তাহলে এক একজনে দুশো গ্রাম করে খাতি পারবো আজকে। আর এত বড় মাছ আগে কোনোদিনই তো পাইনি, আর এই মাছ আগে কোনোদিন খাওয়া হয়নি। এত বড় মাছ খাইছি, ছোটটা খাইছি। আর এত মাছ তো বন্ধুরা আমরা খেয়ে পারবো না ছয় সাত জনে। আর কিছু মাছ আমরা বাড়ি দিয়ে দিচ্ছি, বাড়ির লোক একটু খুশি হয়ে যাবে, বাড়িতে একটু খা।
বাড়ির লোকেও এই মাছটা দেখে বলছে ভাই আমি কিন্তু দু পিস, আমি দু পিস খাবো। আমার বাবাও বলছিল যে আমার জন্য দু পিস নিয়ে আসিস, তার জন্য কেটে কিছু কিছু সবার বাড়িতেই পাঠিয়ে দিয়েছি, যাতে সবার বাড়ির লোকও শান্তি পায় খেয়ে, আমরাও একটু শান্তি পাই।
আরে আমরাও শান্তি পাই।
মশলাটা না করলে এখানে করে নিবি।
এই ক্যাপসিকামটা কি দেবা?
স্টোভ জ্বলতেছে না, ক্যাপসিকাম দিবি বুঝো,
এই ক্যাপসিকামটা দেবা?
তো দেয়া যায় নাকি তাই?
ভালো লাগবে না।
দেয়া যায় না।
I am back.
এই দেখো,
চলে আইছিস?
ওই তো চলে আইছো।
মশলাপাতি যা তোড়জোড় দেখলাম, ছেলেরা গেছে মনে হচ্ছে মশলাপাতি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজনে
আনতে না?
মশলা করতে গেছে।
পাঠাইছি মশলা।
কদ্দূর রান্না বান্না কদ্দূর?
রান্না বান্না
এই তো এবার ভাত হয়ে গেছে, এবার এই এইগুলো বসতে হবে।
সবে ভাত চাপালাম দা, এরপরে এবারে রান্না বান্না তরকারিটা করলে হয়ে যাবে।
অ্যাকচুয়ালি বন্ধুরা অনেকদিন থেকে শরীরটা খারাপ, এখনো পর্যন্ত রিকভারি করতে পারিনি। তো ডাক্তার দেখি আস্তে আস্তে অনেকটা সময় লেগে গেল। তো রান্না বান্নার দায়িত্ব আজকে আমি কোনো দায়িত্ব নেই, আমি অনলি ফর মানে বাইরের থেকে আসা কোনো একজন গেস্ট।
না,
আজকে খাওয়া দাওয়া করবো, দেখবো এটা কেমন রান্না বান্না করছে। টোটালি শরীরটা খুবই খারাপ, বুকে
তুমি আজকে রেস্টে থাকো, রেস্ট রেস্ট নাও।
তুমি আজকে রেস্ট।
সর্দি জমে আছে, তারপরে মাথা ধরে আছে এই সাইডে, কাশি দিলে মাথার মধ্যে ঝনঝন করছে। তো আগে দুটো ডোজ খেয়েছি, এই যে উত্তর হাওয়াটা দিচ্ছে না মারাত্মক লেভেলে।
এখানে বসো, এখানে বসো।
মারাত্মক ঠান্ডা,
স্নান স্নান আজকে মনে হয় স্নান আর করবো না, মানে অ্যাকচুয়ালি খুব খারাপ লাগছে।
ঠান্ডা পড়বে তো।
এখন স্নান করতে গেলে কি হবে জানি না। মাছটা কত লম্বা ছিল মেপেছিলে? হাত মেপেছিলে?
হ্যাঁ না
মাছটা হাত মাপা হয়নি।
আমার থেকে তিন হাত বড়, আমার ছ ফুট হাইট, আমার থেকে তিন হাত বড়, তাহলে তুমি ভাবো এরকম তিন হাত,
তিন হাত বড়
তার মানে ন ফুট।
ওরকম
ওরকম
ন ফুট চলে যাবে।
সাত হাতে মাছ আজকে সাত হাতের উপরে হয়ে গেছে আর কি, হয়েছে আজকে।
সাত ন হাতে।
আমরা কিছুটা মাছ এখানে খাওয়ার জন্য রেখেছি, আর বেশ খানিকটা মাছ আমাদের সবার বাড়িতে ভাগযোগ করে সবাই বাড়িতে দিয়ে দিয়েছি। আমরা বাড়িতেও রান্না করে খাবো, এখানেও খাবো আমরা।
অত বড় মাছ দাদা খাইয়েও পারবো না, বেকার নষ্ট হবে।
অত বড় মাছ এক জায়গায় বসে খেয়ে পারবো না। মামা বসাবো কড়াই বসাবো?
হ্যাঁ
আরে হাওয়া লাগছে, রান্না না পেলে হবে না তো।
আরে
ঘুড়ি দাও, ঘুড়ি।
মামা আলু দিয়ে দেবো?
দেখি তেল গরম হয়েছে কিনা। হ্যাঁ তেল গরম হয়ে গেছে,
ধোমা উড়ে যাচ্ছে।
দিয়ে দিচ্ছি।
দাও টানা দিয়ে ছাড়ো আস্তে আস্তে, কিন্তু আমি এবার শুধু কিন্তু তেলে মান্য হয়ে যাই।
ছাড়ো ওই কানা দিয়ে ছাড়ো।
এই কাটা পুরোটা পুরোটা লাগবে।
মশলা চলাইছে দেখি,
ছোট ছোট করে একদম।
হ্যাঁ পুরোটা দেবো।
ব্যাস সুন্দরভাবে করে নিয়েছে একবারে মশলা।
না অতটা না,
এই যে
মামা এই যে তোমার মশলা, হ্যাঁ কমপ্লিট।
মশলা হয়ে গেছে, ঠিক আছে। শুভেন্দু তুই এক এক করে শুধু মশলা বলবো, ফটাফট দিবি, ঠিক আছে?
হ্যাঁ জিরে দিয়ে যাচ্ছি,
দে দে গোটা জিরে দিয়ে দে।
আর
জিরে। এবার কি যাবে?
হ্যাঁ তেজপাতা
আমি দিক থেকে ভিডিও করি, ঠিক আছে?
বুঝে দেখ কি দিয়ে ভিডিও করে।
শুভেন্দু এখন কি দিচ্ছে আমার ফোনটা তখন দেখো না কিরকম ফোন, ইয়া
দাও তেজপাতা দাও,
শুধু ফোনের কভার।
দাও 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 দাও, পুড়ে গেল শুভেন্দু, হাত চালাতে হবে, হাত চালাতে হবে।
হয়ে গেল, হয়ে গেল,
গোটা গরম মশলাটা,
আলু সিদ্ধ হয়ে গেছে।
এই না, এই যে গোটা গরম মশলা কেটে রেডি করে রেখেছি। আর চলো
তার সাথে কিছু কাটা শুকনো লঙ্কা,
কাঁচা শুকনো লঙ্কা,
হ্যাঁ
কাটা কাটা।
আচ্ছা কাটা।
আচ্ছা শুভেন্দু পেঁয়াজ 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 পেঁয়াজ
হ্যাঁ
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ।
পুড়ে গেল, পুড়ে গেল।
আর কি দেবো, কি দেবো? আলু ফালু দিয়ে দেবো নাকি?
না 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 না,
রান্না তাহলে বুঝতে পারছো আজকে পুরো জমে যাচ্ছে রান্নাতে আজকে, সবাই মিলে রান্না বান্না করা।
তোর জোর চলছে খুব রান্না বান্নার। তুমি যাই মাথায় একটা কাজ করো, মাথায় একটু জল দিয়ে আসো, গাছ পাটা ধুয়ে নাও,
করবো না করবো না, স্নানটা করে নয়।
তা যা তুমি ঝান্নান করে আসো।
নাহলে এরপরে আরো বেশি ঠান্ডা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
নে
আচ্ছা তাহলে রান্না বান্না করো।
হ্যাঁ,
গতদিন স্নান করি, আর আজকে যদি স্নান না করি এমনি জ্বর তো না, হ্যাঁ আরো খারাপ হবে।
পুরো শরীর আরো বেশি গরম হয়ে যাবে, আর গরম হয়ে যাওয়া মানে আরো খারাপ।
আমি স্নানটা সেরে আসি, হ্যাঁ
হ্যাঁ যাও যাও যাও,
হ্যাঁ হ্যাঁ
ওই সামনেই স্নান করে নেবো।
বন্ধুরা, এই মিক্সারের মধ্যে আছে কাঁচা লঙ্কা আছে, আদা আছে, রসুন আছে, আর কিছু তো?
না আর কিচ্ছু না।
না আর কিচ্ছু না।
তাহলে এইটা এবার দিয়ে দেবো।
দাও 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 দাও।
রান্না আজকে একটা হচ্ছে তাহলে।
আর আমার দ্বারা একটুখানি দিয়ে রাখ।
হলুদ,
এবার টমেটোটা দেবো,
দাঁড়া দাঁড়া,
গ্রেভিটা একবারে বানাবো।
কিরম তাড়াতাড়ি রান্না হচ্ছে।
হ্যাঁ রান্না আজকে ঝপাঝপ হয়ে যাচ্ছে। কজন রান্নি বইছি দেখো আজকে।
আরে আমার আমার সাথে যদি এরকম একটু প্রতিদিন হেল্প করে দেয়, আমি দশ দশ ঘন্টা লাগাবো না, আমি দশ মিনিটে রান্না করে দেবো। এই তিন দুগুনি ছয়টা হাত, মানে ছয়টা হাতে কাজ করলেই বোঝো তুমি মেশিনও পারবে। এক এক করে টমেটো দাও,
হ্যাঁ টমেটো, টমেটো
টমেটো,
আলু দেবো, আলু দেবো, আলু দেবো। মোটামুটি মশলা কষে গেছে, এবার দিয়ে দেবো আমাদের ভাজা আলুটা।
আলুর দম মাখা হয়ে গেছে একেবারে, মশলা যা হয়েছে এখানে। কি করেছো মামা,
কেন গো,
রান্না তো আজকে জমে ক্ষীর।
জমে তো যাবেই যাবে, যেতে হবেই হবে।
মামা দেবো।
হ্যাঁ মাছটা এবার টপ টপ করে দিয়ে দে তো,
এই তো আপনি আপনি পেয়ে গেল।
দে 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 দে।
তোমার রান্না কি হয়ে গেছে?
স্টোভ একা একাই রান্না আমার হয়ে গেছে।
তাহলে গরম মশলা দিয়ে দিই।
এই ধনে পাতাগুলো, ধনে পাতাগুলো
দাও
দাও দাও দাও।
ব্যাস, তাহলে এবার দিয়ে দিই একটু গরম মশলা।
উপর থেকে গরম মশলা,
আর পাশাপাশি ধনে পাতা।
ছাড়ো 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 ছাড়ো। একটা রসুনের খোসা পড়ছে কিন্তু শুভেন্দু ফাইন না, রসুন না পেঁয়াজ।
রান্না বান্না হয়েছে।
বাস একটুখানি ঢেকে দিতে হবে হালকা করে।
স্নান দান করে একদম রেডি হয়ে চলে এসেছি পুরোপুরি।
লেবুটা একটু থালা চেপে দিবি,
আজকে কিন্তু আমার কোনো কাজ নেই, আমি as a guest as a guest বন্ধুরা।
বুড়ো পাচ্ছি না।
তারপরে মেন কথা হচ্ছে দেখুন মোটামুটি আধা ঘন্টা ধরে বসিয়ে রেখেছে।
এই যে চলে আসছে, বসাবো কেন?
না সুমন দা বসাবো না, একটুও বসাবো না, এই আবি খাবি ঠিক হয়ে যাবে।
দেখি এখন আমাদের মঙ্গল ভাই কেমন কি করেছে, একবার টেস্ট তো করে দেখি,
কত বড় সাইজের মাছ মিস করলে পারা যায় না।
দাদা এটা প্রথমবার ট্রাই করলাম, বুঝলো তো কিরকম হবে জানি না, তবে আশা করছি খাওয়ার মতো হবে।
যা হবে কমপ্লিমেন্ট পাবে। তবে আমি টেস্ট শুরু করবো কি?
করো করো করো, লেট করে না।
একদম।
চালু করো।
আমারটা প্রথমে নাও। হ্যাঁ
হুম, ঝোলটা পুরো মাখন
পুরো মাখম মাখম ঝোল।
দু পিস করে সবাই দিয়ে আবার কি দিবি নাকি?
আমি টেস্ট এমনিও পাবো না।
বন্ধ হয়ে গেছে।
পুরো কারে দিয়েছো টেস্ট করতে?
পেঁয়াজের গন্ধ,
লেবুর?
লেবুর গন্ধ শোকো না
কোনো গন্ধই পাচ্ছি না। আরে আমার নাক বন্ধ হয়ে আছে, আমার কথা শুনলে বুঝতে পারবে পুরো।
তাহলে তুমি মিস করেছো।
সন্ধ্যা, তাহলে তুমি টেস্টও
একজন সাতটা করে
জিভে পর্যন্ত
পাবা না।
মিস করে গেল।
টেস্ট পাচ্ছি না, সরি, আমি কিন্তু কিছু বলতে পারবো না, যা বলবে এরাই বলবে। যা খাওয়ার কাজ আমি খেয়ে নিই।
যাক বাচ্চা কাচ্চা সবাই খাও, দাও দাও বুধো।
এই তো দাঁড়াও আসছি, এক এক করে আসি।
আচ্ছা সর্দি সর্দি জ্বর হলে কি এরকমই হয়?
হ্যাঁ
হ্যাঁ সুমন দা এরকমই হয়, কোনো কিছুই পাবা না, স্বাদ পাবা না,
মানে নাকে গন্ধ না পেলে জিভেও কোনো স্বাদ পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না, নাকে কোনো সেন্ট পাচ্ছি না, জিভে কোনো স্বাদ পাচ্ছি না, মানে একটা বিশ্রী লেভেলে, মানে সে কি বলবো না, পারবো না পারবো না।
জিভেও কোনো স্বাদ পাচ্ছে না।
আরে বস কি বলবো, সবে মাত্র খেয়ে দিয়েছি, তারপরেও কিন্তু আমাকে দিচ্ছে খাওয়ার জন্য।
আরে একটু হয়ে গেছে। আরে মাছটা ভালো টেস্ট আছে, নাও আরেক পিস।
না না টেস্ট তো দারুণ হয়েছে আমার কাছে কিন্তু বন্ধুরা, সুপার লেগেছে একদম সুপার সুপার উপর ডুপার একদম। তো যাই হোক, সবাই কিন্তু এখনো পর্যন্ত খাওয়া দাওয়া করছে, আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে পাখির মতো খাই, অল্প খাই, খুব বেশি খেতে পারি না, একদম অল্প খাই। আর শরীরের যা পরিস্থিতি কি বলবো, আর মারাত্মক লেভেলে ঠান্ডা লেগে আছে। আর গরম জলে সবেমাত্র স্নান করে আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম।
এ মামা নেওয়া নাকি মাছ?
আর এইবার শুনবো কেমন কি হয়েছে।
নেওয়া আরেক পিস।
আমি কিন্তু আগে খেয়ে নিয়েছি। বুধ ভাই,
আমার তো এই যে তিন পিস রানিং চলছে মাছ, আর আজকে তরকারিটা পুরো বাম্পার। তরকারির থেকে বেশি ওই মাছটা, মাছটার স্বাদ এখন অসাধারণ রয়েছে। ছোট মাছে কিন্তু আবার এতটা ভালো স্বাদ নয়, কিন্তু এই বড় মাছের এক
তাহলে পুরো ক্রেডিটটা কার কাছে আছে? মামার কাছে। এই যাচ্ছে আমাদের মামা। তো অসংখ্য ধন্যবাদ।
যাই হোক আমি এই চার চার পিসে আমার রানিং,
চারে রানিং, চার ওভার চার ওভার খেলে ফেলেছে, বুঝতে পারছো তো?
চারে রানিং আমার, আমি হচ্ছে
বাদ বাকি বাড়িতে দিয়ে এক্সট্রা যেগুলো ছিল সেগুলো কিন্তু আমরা রান্না করছি। সবার পরিবারে সবার কাছে চলে গেছে, তাই তো?
একদম সবাই জমে খাচ্ছে।
একদম সবাই জমে খাচ্ছে।
আচ্ছা যাই হোক মামা, তোমার তাহলে ভালো লেগেছে?
আমার এই তিনে রানিং হয়ে শেষ হয়ে গেছে, শিকারে খাতাম তিন পিস।
তিন পিস ভাই সাহাব।
আরে সবাই আজকে ধরে খেয়েছে মেন কথা।
এদিকে সবাই তিন পিস করে, ওখানে আবার চারে রানিং,
আর এই দুটো ভাইকে অবশ্য অবশ্যই আপনারা চেনেন। আহ তোদের কেমন লেগেছে বল? আমারই পাড়ার ছেলে, ভালো লেগেছে? তোদের তো খাওয়া হয়ে গেছে। শুভেন্দু ভাই,
আমি এইরকম এইরকম সাইজের মাছ আমি ফার্স্ট টাইম খাইছি, তবে আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। আর এরকম কষিয়ে কষিয়ে রান্না, এটা কোনো ইয়ে হয়
চারে রানিং।
আবার জমে গেছে একেবারে।
না।
তবে তবে হ্যাঁ একটা জিনিস বলবো কিন্তু, একবার শেষ করেছে শালা, আবার ভাত নিয়েছে, দেখো অবস্থা।
আবার ভাত দিয়েছে কয় আজকে খুব ভালো লাগছে।
মানে আমার খিদে লেগেছে, আবার প্রথম প্রথম দিয়েই খাবো, এরকম ব্যাপার আর কি।
না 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 খালি হবে না, এই মাছ আর
শুভেন্দুরা দু পিস দাও।
আবার নতুন করে ভাত নিয়েছে।
পাবো না, এই মাছ আবার কবে পাবো তার ঠিক নেই।
হ্যাঁ দারুণ টেস্ট, এক কথায় দারুণ। এ বুধ ভাই তুমি না বললে হবে না।
হুম না না সত্যি কথা দারুণ টেস্ট, না খেলে এটা বুঝতে পারবো না যে কেমন টেস্ট এই মাছে।
আর খেতে গেলে বন্ধুরা সুন্দরবনে আসতেই হবে।
হ্যাঁ একদম একদম। তবে হ্যাঁ বন্ধুরা, সত্যি কথা বলতে মাছটা কিন্তু একটু কাটা আছে, একটু বেছে যদি যারা খেতে পারবে তারা কিন্তু সব থেকে ভালো টেস্ট পাবে।
হুম
অ্যাকচুয়ালি যে মাছগুলো টেস্ট হয় সেগুলো কিন্তু একটু কাটা হয়, এটা কিন্তু মানতেই হবে। কি বলো, ইলিশ মাছে কিন্তু যেমন কাটা সেরকম টেস্ট।
কেমন তেমন টেস্ট।
একদম একদম একদম।
চলো তাহলে আজকের প্রোগ্রাম কেমন হলো বলো?
অসাধারণ।
এই মুহূর্তে বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু প্রায় একদম শেষের পর্যায়ে।
আরেক পিস নিলাম আমি।
শুভেন্দু I think আমার মনে হচ্ছে ওর যা পরিস্থিতি, ও হয়তো বাড়িতে প্যাক করে নিয়ে যাবে, কারণ নতুন বিয়ে করছে, বুঝতেই পারছেন বন্ধুরা, হয়তো প্যাক করে নিয়ে যাবে। কি প্যাক করবি তুই? কি মনে হয় তোদের?
হ্যাঁ প্যাক করো, প্যাক করো, প্যাক করে নিয়ে যাবো।
না হলে রাখলো কেন?
বলতে পারছিস না, বলতে।
আচ্ছা সব কটা প্লেট খালি, ওর প্লেটটা কেন ভরা, আমি সেইটাই ভাবছি।
ওর গিন্নির জন্য একটু নিয়ে যাবো প্যাক করে।
যাই হোক বন্ধুরা, বেশি লেট করবো না। এখন যদি সময় আপনাদের বলি তো I think যদি দেখাই, দেখুন তিনটে বাজে, কিন্তু দেরি করবো না আর। আহ আমার তো অলরেডি ঠান্ডা লেগেই আছে, ওই জন্য দুটো দিন যেতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে ততক্ষণের জন্য।
নেক্সট ভিডিওতে।
টাটা।